এখন আর দোকান থেকে কিনবেন কেন? জলের সাথে সুজি মিশিয়ে এভাবে একবার বানিয়ে নিন, খেতে একেবারে দারুণ স্বাদের। ওপর থেকে হালকা খাস্তা আর ভিতর থেকে পুরো রসালো। আর এগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবার জলটা একটু ফুটে উঠে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প হাফ চামচি মতো ঘি। গরম জলের মধ্যে লবণ আর ঘিটা ভালো করে মিশে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতো সুজি। জলের সাথে এবার সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর যখন সুজিটা দেবেন না গরম জলের মধ্যে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবেন, নইলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম সুজিটা সমস্ত জল টেনে নেবে। এবারে এরকম শুকনো করে সুজিটাকে খুব ভালো করে জলের সাথে সেদ্ধ করে নিতে হবে। আর খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেলে আপনার আপনি দেখবেন প্যানের থেকে কিন্তু উঠে এটা এক জায়গায় হয়ে আসছে। অল্প জলে সুজিটাকে খুব ভালো করে এভাবে সেদ্ধ করে নিয়ে এবার এটা নামিয়ে নেব। এবারে সুজির এই ডোটাকে অন্য একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর গরম অবস্থায় এবার এই সুজির ডোটা ভালো করে মেখে নেব। যখন অল্প অল্প একটু হালকা এরকম গরম থাকবে তখনই কিন্তু মাখাটা শুরু করতে হবে, নইলে একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। 2 মিনিট মতো মাখার পর এবার এই ডোটা আমি তুলে নেব, নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি আর এটা ঢাকা দিয়ে রাখবো যাতে এটা নরম থাকে। এবার ওই থালার মধ্যেই আমি 1 কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আবারও সামান্য একটু লবণ দিয়ে দেবো আর দেবো একদম এক চুটকি মতো বেকিং পাউডার। এবারে সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এবার 1 চামচি মতো ঘি। ঠান্ডার জন্য ঘিটা একদম জমে গেছে। এবারে ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে একটা কথা বলে যাই, যদি আপনারা ময়দা না ব্যবহার করতে চান তাহলে কিন্তু এখানে আটা দিয়েও এটা করতে পারেন। ঘিয়ের সাথে ময়দাটা ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ ধরে ভালো করে যখন মিশে যাবে ঘিটা পুরো ময়দার সাথে, তখন কিন্তু ময়দাটা এরকম হাতের মুঠোর মধ্যে আনলে এক জায়গায় হয়ে আসবে। ঠিক এরকম করেই ময়দাটা প্রথম অবস্থায় মেখে নিতে হবে। এতে পরে এগুলো খুব খাস্তা হবে। এবারে এর মধ্যে 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা যেমন বেশি আসবে, তেমনি কালারটাও কিন্তু ওপর থেকে খুব সুন্দর লাগবে। সেজন্য অবশ্যই গুঁড়ো দুধটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন।
গুঁড়ো দুধটাও খুব ভালো করে ময়দার সাথে 2 থেকে 3 বার মিশিয়ে নিলাম। এবারে আগে থাকতে যে সেদ্ধ করা সুজিটা নিয়ে রেখেছিলাম সেটা আমি এবার এই ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সুজির ডোটা একটু নরম আছে, তাই প্রথম অবস্থায় কিন্তু ময়দার সাথে মাখতে মাখতে অনেকটাই কিন্তু মাখা হয়ে আসবে। তারপর যখন দেখবেন খামিটা একটু শক্ত হয়ে আসছে, তখন এর মধ্যে আর একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে তারপর ভালো করে এই খামিটাকে মেখে নিতে হবে। তবে খুব একটা কিছু জল দেবেন না কিন্তু, যতটুকু প্রয়োজন এটা মাখার জন্য একটু শক্ত করে ঠিক ততটুকুই কিন্তু জল দিতে হবে। ঠিক এরকম কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, গাটা এরকম একটু ফাটা ফাটা থাকবে। এবারে এই ডোটাকে একটা চাকির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ নিয়ে আসবো। বেলুন দিয়ে চাপার দরকার নেই, হাত দিয়ে এরকম একটু চাপবেন, দেখবেন এরকম একটা চৌকো শেপ চলে আসছে। আর ধারগুলো ফেটে গেলে ধারগুলো একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে দেবেন। এইবার এই চৌকো শেপের লেচিটাকে এরকম রোল করে গুটিয়ে এক জায়গায় করে নেব। আর যখন মুখটা ভালো করে সিল করবেন তখন দুই মুখ কিন্তু ভালো করে জুড়ে দেবেন, যাতে এটা পরবর্তীকালে খুলে না আসে। মুখটা ভালো করে সিল করে দিয়ে এবার রোলটাকে কিন্তু আরও কয়েকবার এভাবে পাক দিয়ে নিলাম, যাতে এর ভিতর থেকে পুরো একদম টাইট হয়ে যায়। রোলটা একদম তৈরি হয়ে গেছে। একটা ছুরি দিয়ে এর থেকে এরকম গোল গোল স্লাইস করে কেটে নেব। তবে যখন এই স্লাইসগুলো কাটবেন তখন কিন্তু চাপ দিয়ে কাটবেন না, এরকমভাবে ছুরিটাকে ঘষে ঘষে তারপরে এর থেকে কেটে নেবেন, তাহলে এর শেপটা একদম নষ্ট হয়ে যাবে না। প্রত্যেকটা স্লাইস আমি একইভাবে কেটে নিচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন এই খামিরটা মাখছিলাম তখন এর মধ্যে আমি সামান্য 1 চামচি মতো সাদা তিল দিয়েছিলাম, তাহলে এগুলো খেতে আরও টেস্টি লাগে। যদি আপনারা তিল না দেন তাহলে বাদাম কিন্তু একটু আধ ভাঙা মতো করে ভেঙেও এর মধ্যে দিতে পারেন। প্রত্যেকটা স্লাইস কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো একটু হাত দিয়ে ভালো করে একটু লম্বা লম্বা শেপের করে নিচ্ছি। যেহেতু এগুলো দেখুন কাটার পরে কিন্তু একটু চৌকো মতো হয়ে গেছে, তাই ঠিক সেই চৌকো কোণটা ধরেই কিন্তু এইভাবে দু মুখ চেপে চেপে এরকম একটু ডিম্বাকৃতি মতো করে নিচ্ছি, তাহলে এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা আমি একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এইবারে একটা কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তবে তেলটাকে প্রথমে হাই হিটে একদম গরম করে নিতে হবে, আর যেই গরম হয়ে যাবে সেই গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে তারপরে একে একে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো।
আর এগুলো কিন্তু পুরো সিম আঁচেই ভাজবো, গ্যাসটা কিন্তু একদমই হাইতে রাখবো না। আর দেওয়ার পরে কিন্তু খুব নরম থাকে এগুলো, তাই কোনো কিছু দিয়ে নাড়াচাড়া না করে শুধু কড়াইয়ের তেলটা এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। তারপর এই অবস্থায় কিছুক্ষণ এগুলো ভাজা হতে দেবেন। আর এক পিঠ পুরোপুরি লাল হয়ে গেলে তবে এগুলো এক এক করে তেল থেকে এইভাবে উল্টে দিতে হবে, যাতে উল্টো পিঠটাও আবার ভাজা হয়ে যায়। এরকম ভাজার পর কিন্তু কালারটা কত সুন্দর চলে এসেছে। ঠিক উল্টো পিঠগুলো একইভাবে ভাজা হয়ে গেলে এবার একে একে এগুলো আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। ততক্ষণ এখানে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি আর 1 কাপ মতো জল নিয়ে নিলাম। এবারে ভালো করে চিনির সাথে জলটা ফুটে উঠতে কটা এলাচের দানা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে চিনিটা জলের সাথে ফুটিয়ে কিছুক্ষণ ধরে ঘন করে নেব। 2-5 মিনিট ফোটার পরেই দেখবেন চিনি শিরাটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এই অবস্থায় কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে চেক করে নেবো যে চিনি শিরাটা ঠিক কীরকম অবস্থায় আছে। দু আঙুলের মধ্যে রেখে একটু চিটচিটে মতো ভাব চলে আসলে কিন্তু এই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটা একদম সিম আঁচে রেখে একে একে এগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর 1 মিনিট মতো চিনি শিরার মধ্যে ভালো করে ফুটিয়ে এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এগুলো আবার চিনি শিরা থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। 1 মিনিটের বেশি রাখবে না, তাহলে কিন্তু এগুলো নরম হয়ে যেতে পারে। 1 মিনিটের মধ্যে কিন্তু এর ভিতরে খুব সুন্দরভাবে চিনি শিরাটা প্রবেশ করে যাবে। এবারে গ্যাসটা অফ করে নেবো আর এক এক করে এই মিষ্টিগুলো আমি চিনি শিরা থেকে তুলে নেব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে শুকনো এই মিষ্টিগুলো খেতে যে এত অসাধারণ হয়, শীতের দিনে বিশেষ করে এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একবার বানিয়ে এগুলো আপনারা স্টোর করেও রাখতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখান থেকে একটা মিষ্টি আমি ভেঙে নিয়ে দেখালাম, দেখুন বাইরে থেকে কি সুন্দর খাস্তা হয়েছে আর ভিতরটা কিন্তু একদম পুরো রসালো, খানিকটা শুকনো গজার মতো, যেগুলো আপনারা দোকান থেকে কিনে খান। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবে।